আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছি আপনাদের সাথে। তুফান না, কোনো ঝড় তুফানের কথা বলছি না। ঢাকা সহ সারা বাংলাদেশে কোথাও ঝড় তুফান বয়ে না গেলেও রায়হান রাফির তুফানে বয়ে গেছে সারা বাংলাদেশ। ঠিকই শুনছেন, আমি আগেই জানতাম যে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে এমন কিছু করবে যেটা বাংলাদেশে কেন, আমার মনে হয় ওপার বাংলাতেও একটা ইতিহাস সৃষ্টি করবে। শাকিব খানের যে সিনেমার টিজারটা, এক মিনিট চব্বিশ সেকেন্ডের যে টিজারটা রায়হান রাফি ছেড়েছে, সেটা দেখে যারা বাংলা ফিল্ম দেখে না তারাও যদি এই টিজারটা দেখে তারাও বলতে বাধ্য হবে যে কি আসলে এটাকে আমাদের বাংলাদেশের সিনেমা। সত্যি কথা বলছি, শাকিব খানের জীবনের সেরা সিনেমায় হয়তো হতে চলেছে এই তুফান সিনেমাটা। The টিজার দেখে এতটুকু আজ করতেই পারছি। রায়হান রাফিকে নিয়ে শাকিব খানের যে সিনেমাটা তৈরি হচ্ছে বা হবে, আমি আগে নিশ্চিত ছিলাম, কারণ আমি রায়হান রাফির অন্য সবগুলো কাজই দেখেছি। আমার কাছে মনে হয়েছিল রায় রাফি যে কাজগুলো করছে সেটা হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়েই করছে। শাকিব খানও বাংলাদেশের বর্তমানে বর্তমান সুপারস্টার শাকিব খান, এটা আসলে যারা অস্বীকার করে আসলে তারা সিনেমা সম্পর্কে কতটুকু জানে আমার জানা নেই, বাট এই সুপারস্টারকে নিয়ে রায়হান রাফি যা তৈরি করছে সেটা অবশ্যই ঈদুল ঈদুল আজহাতে ইতিহাস সৃষ্টি করবে, এটা আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকুন। সো টিজারে কী ছিল না, আসলে আসলে সব ধরনের জিনিস ছিল। অনেকের কাছে মনে হতে পারে এটা কেজিএফ এর মতো, অনেকের মনে হতে পারে যে অ্যানিম্যাল সিনেমাটা আছে এটার মতো, কিন্তু রায়হান রাফির আমি একটা অনুষ্ঠানে সরাসরি শুনেছি যে রায়হান রাফি বলেছে যে আমি কখনোই কখনো নকল সিনেমা করি না, কখনো ডুপ্লিকেট সিনেমা করি না। আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন সিনেমার গল্পটা আসলে নকল না বা সাউথ কোনো সিনেমার কপিও না, এটা হান্ড্রেড পার্সেন্ট রাফির মাথা থেকেই এই জিনিসগুলো করেছে। বাট যেই জিনিসগুলো আসলে মিলে যাচ্ছে সেটা হচ্ছে কেজিএফ এর মতো বা অ্যানিমেলের মতো অনেক কিছু সিন মিলে যাচ্ছে। আসলে এই মিলে যাওয়াটা কিন্তু খারাপ কিছু না, ভালো জিনিস। কারণ শাকিব খান বা বাংলাদেশে কেউ আজ পর্যন্ত এমন সিনেমা তৈরি করেছে আমার জানা নেই। এই তুফান সিনেমাটা যে হান্ড্রেডে হান্ড্রেড ইতিহাস সৃষ্টি করবে সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। সো চলুন টিজারের শাকিব খানের যে লুকটুকু দেখেছি আরেকটু এক ঝলক দেখে আসা যাক।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারবে না।
সো গাইজ, দেখে আসলাম সেই এক ঝক লুক, শাকিব খানের যেই গেট আপ, যেই লুক, যেই ভেরিয়েশন, যেই সিনেমা করার আকাঙ্ক্ষা, ভালো সিনেমা করার আকাঙ্ক্ষা, সেটা কিন্তু রাফি শাকিব খানের ভিতর থেকে বের করে নিয়ে এসেছে। আর আমি আশাবাদী এবার শাকিব খানের যে সিনেমাটা মুক্তি পাচ্ছে, এই যে টিজারটা মুক্তি পেল, এখন সারা বাংলাদেশের যত হল মালিক আছে, আমার মনে হয় যে কুরবানির ঈদে অন্য সিনেমাগুলোকে আমি ছোট করছি না, বাট আমার যেটা মনে হয় এই টিজার দেখার পর সারা বাংলাদেশের যে সিনেমা হলগুলো আছে তারা তুফান নেওয়ার জন্য অলরেডি বুকিং করে রাখবে। কারণ আমার কাছে মনে হয় যে তুফান সিনেমাটা কুরবানি ঈদে ইতিহাসই সৃষ্টি করবে। কারণ এইবার যে সিনেমাগুলো আসছে তাদের সিনেমা হল মালিকদের মধ্যে থেকেও শুনেছি যে তারা ঠিকঠাক মতো যে টাকাগুলো কালেকশন করে সেটা করতে পারেনি, যত বড় সিনেমাই হোক না কেন তারা করতে পারেনি। বাট এবার যেটা মনে হচ্ছে যে তুফানের সাথে পাল্লা দিয়ে অন্য সিনেমাগুলো হয়তো বা পিছিয়ে যাবে, আর পিছিয়ে না গেলেও এটা নিশ্চিত থাকুন যে রায়হান রাফির সিনেমা তুফান এটা এক নাম্বারই থাকবে। সো কেমন লাগলো তুফানের টেইলার টিজারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপেল স্কোয়াডের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।